এই গাইস, আজকে একটা জিনিস কাজ করতে যাচ্ছি আমি, ওইটা দেখাবো আমি আপনাদেরকে। একটা পাতার সাহায্যে আমাদের কবুতরগুলাকে রক্ষা করবো আর কি। পাতাটা হচ্ছে আমি দেখাই আপনাদেরকে পাতাটা, এই যে পাতাটা, এই যে এইটা হচ্ছে পোলাও পাতা বলে আমরা, এমনিতে কি নাম আমি জানি না অত বেশি, জাস্ট এটা হচ্ছে পোলাও পাতা। এটার পাতাগুলা সংগ্রহ করে আমরা দিব ফার্মে। ফার্মে দেওয়ার কারণটা হচ্ছে আমাদের এখানে অনেক বেশি পোকা হয়, এই ফার্মে অনেক বেশি তেলা পোকা হয়, বিভিন্ন ধরনের পোকা হয়। আমি পরিষ্কার করছি তখন দেখছি হেভি পরিমাণে পোকা হয়েছে এখানে। সো আমি যেটা করতে যাচ্ছি, ওই পাতাগুলা ফিস ফিস করে আমি ওখানে দিয়ে দিব, ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিব। ওইটা দিলে নাকি পোকামাকড় দূরে থাকে, ওটার কারণে নাকি চলে যায়। তো ওইটা আমি করে দেখবো আজকে। এমনিতে তো নিম পাতা দিলেও চলে, তেজপাতা দিলেও চলে, এটা আমি আজকে করে দেখবো। কারণটা হচ্ছে এটা আমি অনলাইনে দেখতে পেয়েছি, কোনো একজন ব্যক্তি উনি বলছে যে এটা দিলে নাকি কাজ হয়। সো আমি এটা ট্রাই করে দেখবো এখন। ওকে, সো আমি আপনাদেরকেও দেখাবো। তার আগে আমরা আমাদের কবুতরগুলোকে খাবার পানি সব কিছু দিয়ে দিই, তারপর কাজটা শুরু করে দেবো আমরা। সামান্য কিছু খাবার দিয়ে দিয়েছি। কালকে রাতে কিন্তু বৃষ্টি হয়েছে, যেটা দেখতে পাচ্ছেন এখানে, এই যে দেখেন এখানে পানি আছে এখনো। সো এখনো কিন্তু বৃষ্টি হওয়ার মোডে আছে, মেঘলা আকাশ, দেখা যাক বৃষ্টি হয় কিনা। ও রোদ, অনেক রোদ। ওকে গাইস, আমি এটা কাটিং শুরু করে দিচ্ছি। আসো এদিকে, এই যে কাছে দেখে দেখো এটা। তাইলে কেটে নিয়েছি সামান্য কিছু, এগুলো এখন ফিস ফিস করে আমরা ওখানে দিয়ে দিব, দেখা যাক কাজ হয় কিনা। ওকে ওকে গাইস, কেটে নিচ্ছি সামান্য করে। এগুলা কিন্তু পোলাও পাতা, সো পোলাওতে দেওয়া হয়, বিরিয়ানিতে দেওয়া হয়, তো এগুলো অনেক গ্রান হয়, সুন্দর গ্রান। আপনারা ইউজ করছেন কিনা জানাবেন। এবং আমি তো এখানে কবুতর ফার্ম ইউজ করতেছি, দেখা যাক। ওকে, এগুলা যিনি বলছে যে এগুলা দিয়ে কাজ হবে, সো উনি কিন্তু গাছ নিয়ে বিশেষজ্ঞ, সো ওনার সেক্ষেত্রে আমি বিশ্বাস করলাম যে হবে। সো আমিও ট্রাই করে দেখতেছি, দেখা যাক কি হয়। ওকে আসো, আমরা যেটা করতেছি এখানে কোনায় কোনায় দাগ দিয়ে দিচ্ছি, এখানে ভিতরে কিন্তু পোকাগুলা জমে, সো ওখানে ভিতরে ভিতরে দিয়ে দিচ্ছি আমি জাস্ট। ওকে, আরেকটা কাজ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এটার ভিতরে কিন্তু পোকা আছে, আমি দেখাই আপনাদেরকে। এ দেখেন কত, ও ভাই রে ডেঞ্জারাস। আমি এখানে কিছুটা দিয়ে দিচ্ছি, তারপর কালকে এসে দেখবো এখানে ভিতরে পোকাগুলো আর আসে কিনা। দেখেন কি পরিমাণ পোকা হয়েছে রে ভাই। ওকে, আমি দিয়ে দিছি। ওকে, দেখা যাক কালকে এখন দেখা যাবে জিনিসটা আছে কিনা, আসলে কাজ করে কিনা। আর আমি এখানে ভিতরে ভিতরে আরো দিয়ে দিই। তো গাইস, পাতাগুলো সব দেওয়া শেষ। আর পাতাগুলো দিতে গিয়ে আমি দেখলাম যে আমাদের কিং কবুতর ডিম দিয়ে দিয়েছে। আমি দেখাই আপনাদেরকে, সেটা হচ্ছে আমাদের এই যে কিং কবুতর, তারা বসে আছে, ডিমটা দিয়ে দিয়েছে মাশাআল্লাহ। এখন হয়তো রাতে দিয়েছে হতে পারে। সো মাশাআল্লাহ ডিমটা ভেঙে যাবে। আমি গাছ দিয়ে ওইটা প্রস্তুত করে দিই ভালো করে। ওকে ওকে গাইস, হয়ে গেছে মাশাআল্লাহ। সো গাইস, কাম জড়তেছে, অনেক কষ্টের কাম, খুব কাজ করে ফেলছে আজকে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর এইগুলো দেখাবো আমি আপনাদেরকে কাজ হয়েছে কিনা আসলে। ওকে ওকে গাইস, শেষ করে দিলাম আজকের ভিডিও। কবুতরগুলা দেখেন সবগুলা গোসল করতে চাইতেছে, কিন্তু আজকে করাবো না, আজকে রোদ আসতেছে আর যাচ্ছে, আসতেছে আর যাচ্ছে, সে কারণে করাবো না।